প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের ল্যান্ড বাই সেল পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা জানেন আমরা বেশিরভাগই কাউন্দিয়া ইউনিয়নের যে জমি আছে, আমাদের বেশিরভাগই কাউন্দিয়া ইউনিয়নের ভিডিও বেশি। আর আজকে আমরা যে ভিডিওটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে কাউন্দিয়া। আমি সবসময় বরাবর মতেই বলে আসছি, কাউন্দিয়া 4টি শিট, না সরি 5টি শিট। এটা হচ্ছে সিএসএস এ 5টি শিট করছে, আর এস এ অনেকগুলো শিট হয়েছে। বেশিরভাগই সিএস এ যেহেতু ধান খেত, সিএস আর এস এ, সিএস দাগ নাম্বার আর এস দাগ নাম্বার বললেই সবাই যারা কাউন্দিয়া জমি ক্রয় করে বিক্রি করে এবং মিরপুরের দ্বারা কাছে এর যে লোকগুলো তারা জানে, আসল দাগ নাম্বার বললেই বলতে পারে জমিটি কোথায় অবস্থিত, কোন জায়গায় কিভাবে যেতে হয়। আর যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন আমার ভিডিওগুলো, আসলে তারা অনেকে জানতে পারবেন না আসলে দাগ নাম্বার দিয়ে কোন জায়গায় অবস্থিত। আমি তারপরেও বলতে চাই, আজকে আমরা যে জমিটি নিয়ে কথা বলবো, এখানে 10 শতাংশ জমি মালিকের নামে সাবকবলা নামজারি এনবিএস রয়েছে, কাগজপত্র আপ টু ডেট রয়েছে। যদিও উনি কাউন্দিয়ার স্থানীয় একজন লোক, ওনার বেশ কিছু জমি রয়েছে কাউন্দিয়া, উনিও জমির ব্যবসায়ী, বাট উনি এই জমিটি অনেক আগে কিনে রেখেছেন, এখন বিক্রি করবেন। আমি যদি এই জমিটির লোকেশনটা দিই, এই জমিটি হলো আপনার তামান্নার একদম ঠিক পশ্চিম পাশে, তামান্নার ঠিক পশ্চিম পাশে 2 নাম্বার শিট। 2 নাম্বার শিটে আপনারা বেশ অনেকেই জানেন, 2 নাম্বার শিট তামান্নার উত্তর পশ্চিমে অবস্থিত। আবার 2 নাম্বার শিট বেশিরভাগই আপনার আরেকটি যদি আমি একটু সহজ লোকেশন দিই, তুরাগ নদীর থেকে যে শাখা নদী খালটি গেছে সাদুল্লাপুর, যারা দিয়াবাড়ি ঘাট থেকে সাদুল্লাপুর যাতায়াত করেন তারাই জমিটি একদম সহজভাবে চিনবেন। আপনি যে তুরাগ নদীর থেকে যে সাদুল্লাপুর যেতে যে খালটি অতিক্রম করবেন, প্রথম 3টি প্লট পরেই এই দাগ নাম্বার জমিটি। এই জমিটি অবশ্যই সিএসএ বেশ বড় জমি, এখানে 10 শতাংশ জমি রয়েছে। এর কাতে 845 দাগ, সিএস এস এ 845 দাগ। আপনারা যারা জমি পরিচিত তারা বলতে পারবেন। এটি আমাদের যে এখন বর্তমান যে প্লটটি করা হয়েছে, এই প্লটটির দুইটি প্লটের পরেই আমাদের এই প্লটটি রয়েছে। এখানে 10 শতাংশ জমি রয়েছে। মালিকের রেট 2,50,000 টাকা করে। তারপরেও আপনারা সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে, সোহেল নাম্বার দেওয়া আছে, আপনারা তার সাথে ওনার সাথে কথা বলে নিয়েন। আসলে উনিও ব্যস্ত মানুষ, তারপরে ওনার সাথে ফোনে কথা বলে নিয়েন। বিস্তারিত জানলে ওনার সাথে কথা বলে নিতে পারবেন আপনারা। সোহেল নাম্বার দেওয়া আছে স্ক্রিনে।